আপনি কি জানেন পায়ের তলায় কি মালিশ করলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? কোন পাতার গন্ধ শুঁকলে মাথা ব্যথা দ্রুত দূর হয়? সকালে খালি পেটে কোন ফল খেলে মানুষের বুদ্ধি দ্রুত বৃদ্ধি পায়? চায়ের সাথে কি মিশিয়ে খেলে পেটে কখনো গ্যাস অম্বল হবে না? এমনই সব আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, রাতে কোন শাক খেলে ঘুমের সমস্যা থেকে মুক্তি পাবেন? অপশন এ লাল শাক, অপশন বি কলমি শাক, অপশন সি মূলা শাক, নাকি অপশন ডি শুশনি শাক? সঠিক উত্তর অপশন ডি শুশনি শাক খেলে। প্রশ্ন নাম্বার দুই, সকালে খালি পেটে কোন ফল খেলে মানুষের বুদ্ধি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ বাদাম, option B apple, option C লিচু, নাকি অপশন ডি পেয়ারা? সঠিক উত্তর অপশন এ বাদাম খেলে। প্রশ্ন নাম্বার তিন, কোন পাতার গন্ধ শুঁকলে মাথা ব্যথা দ্রুত দূর হয়? অপশন এ কারি পাতা, অপশন বি বাসক পাতা, অপশন সি লেবু পাতা, নাকি অপশন ডি নিম পাতা? সঠিক উত্তর অপশন সি লেবু পাতা শুঁকলে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, দুইশো চল্লিশ মিনিট সমান কয় ঘন্টা? অপশন এ দুই ঘন্টা, অপশন বি চার ঘন্টা, অপশন সি ছয় ঘন্টা, নাকি অপশন ডি তিন ঘন্টা? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন নাম্বার চার, খালি পেটে শশা খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশন এ হৃদরোগ, option B diabetes, option C kidney রোগ, নাকি অপশন ডি আলসার? সঠিক উত্তর অপশন সি কিডনি রোগ। প্রশ্ন নাম্বার পাঁচ, কোন প্রাণীর কামড় সবচেয়ে বেশি শক্তিশালী? অপশন এ বাঘ, অপশন বি কুকুর, অপশন সি কুমির, নাকি অপশন ডি তিমি?
সঠিক উত্তর অপশন সি কুমির। প্রশ্ন নাম্বার ছয়, চায়ের সাথে কি মিশিয়ে খেলে পেটে কখনো গ্যাস অম্বল হবে না? অপশন এ মধু, অপশন বি দারচিনি, অপশন সি আদা, নাকি অপশন ডি লেবু? সঠিক উত্তর অপশন সি আদা। প্রশ্ন নাম্বার সাত, কোন মাছ খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ পাবদা মাছ, অপশন বি ট্যাংরা মাছ, অপশন সি ইলিশ মাছ, নাকি অপশন ডি বোয়াল মাছ? সঠিক উত্তর অপশন সি ইলিশ মাছ খেলে। প্রশ্ন নাম্বার আট, রাতে ঘুমানোর আগে একটি কলা খেলে শরীরে কি উপকার হয়? অপশন এ ঘুম ভালো হয়, অপশন বি হাড় মজবুত হয়, অপশন সি মন ভালো হয়, নাকি অপশন ডি পেশি মজবুত হয়? সঠিক উত্তর অপশন ডি পেশি মজবুত হয়। প্রশ্ন নাম্বার নয়, কোন খাবার আমাদের শরীরকে ফিট রাখতে সাহায্য করে? অপশন এ পানি, অপশন বি দুধ, অপশন সি লেবু, নাকি অপশন ডি মধু? সঠিক উত্তরটি হবে অপশন এ পানি খেলে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকের শেষ প্রশ্ন, পায়ের তলায় কি মালিশ করলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? অপশন এ সর্ষের তেল, option B aloe vera, option C থানকুনির রস, নাকি অপশন ডি হিং? সঠিক উত্তর সর্ষের তেল মালিশ করলে। নার্ভের সমস্যায় আক্রান্তের সংখ্যা দিন দিন বাড়ছে। নার্ভের সমস্যা কমাতে চাইলে পায়ের তলায় সর্ষের তেল মালিশ বড় ভূমিকা রাখতে পারে। নার্ভের সমস্যা বাড়লে এই মাসাজ করে দেখুন, ভালো থাকবেন। প্রশ্ন নাম্বার এগারো, গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে তা নরম হয়ে পেটে চলে যায়? Option A vinegar, option B লবণ পানি, অপশন সি মধু, নাকি অপশন ডি লেবু পানি?
সঠিক উত্তর অপশন বি লবণ পানি খেলে। প্রশ্ন নাম্বার বারো, নিচের কোন ফলটি খেলে চেহারা অনেক বেশি সুন্দর এবং ফর্সা হয়? অপশন এ কলা, option B apple, option C পেঁপে, নাকি অপশন ডি কমলালেবু? সঠিক উত্তর অপশন সি পেঁপে। প্রশ্ন নাম্বার তেরো, দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত? অপশন এ দক্ষিণ Korea, option B Japan, option C Canada, নাকি অপশন ডি আমেরিকা? সঠিক উত্তর অপশন এ দক্ষিণ কোরিয়া। প্রশ্ন নাম্বার চোদ্দ, পৃথিবীর কোন দেশের মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি? Option A Canada, option B Indonesia, option C Bharat, নাকি অপশন ডি জাপান? সঠিক উত্তর অপশন ডি জাপান। প্রশ্ন নাম্বার পনেরো, কোন সবজি খেলে আমাদের স্মৃতিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশন এ আলু, option B broccoli, option C tomato, নাকি অপশন ডি ফুলকপি? সঠিক উত্তর অপশন বি ব্রোকলি খেলে। প্রশ্ন নাম্বার ষোলো, কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারে চর্বি বাড়ে? অপশন এ গাজর, অপশন বি আলু, অপশন সি মূলা, নাকি অপশন ডি টমেটো? সঠিক উত্তর অপশন বি আলু খেলে।